সামনে রেখে এখন চান্দিননা আসলে কার দিকে আমরা যেতটু দীর্ঘদিন দেখেছি আমাদের চান্দিনা থানায় ডক্টর রেদ নামমেের সাহেব চান্দিনাতে অনেক কলেজ করেছে এবং স্কুল মাদ্রাসা রাস্তাঘাট শিক্ষা প্রতিষ্ঠান অনেক কিছুই করছে। তা আমি করি আমি যেটা মনে করি যে চান্দিনাতে এমন একটা লোক ডক্টর রেদন আহমেদের দরকার এই কারণে সে অনেক কিছু জানে এবং চেনে হ্যাঁ হ্যাঁ চেনানের আর কোনো রাস্তা নাই হ্যাঁ সব কিছু চেনে তো আমাদের এদিক দিয়ে আমরা যা দেখতেছি ডক্টর রেদন আহমেদ সাহেবের অনেক জনপ্রিয়তা আছে এই হিসাবে আমরা চাই চান্দিনার মাটিতে ডক্টর রেদন আহমেদ সাহেব নির্বাচিত হোক এবং সংসদে যাক এই আশা আমাদের আমরা এল ডিপি ছেড়ে বিএনপিতে যোগদান করেছেন এবং দলীয় মনোনয়ন তিনি পেয়েছেন দলীয় মনোনয়ের বিপক্ষে স্বতন্ত্র থেকেও প্রার্থী আছে আসলে সদীয় প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীর লড়াইয়ের মধ্যে আসলে খুব সুষ্ঠু নির্বাচন হবে বলে আপনারা আশা আমি মনে করি চান্দিনার মাটিতে চান্দিনা সাধারণ যারা জনগণ যারা আছে তারা ধানের শীষের লেগে পাগল স্বতন্ত্র অনেকে দাঁড়াইতে পারে যার ব্যক্তিগত বিষয় স্বতন্ত্রটা এটা মনে হয় আমিও আমার এলাকার আমি বর্তমান মেম্বার হিসাবে আমিও তো নির্বাচন করতে পারি এটা হচ্ছে যার যার ব্যক্তিগত অধিকার কে কি নির্বাচন করব না করব কিন্তু দলীয়টাই কিন্তু সবচেয়ে বড় বিষয় ঠিক আছে তো এই রেদন সাহেব তো আগে এলটিভিতে ছিল এখন রেদন সাহেব আপনার ডাইরেক্ট বিএমপিতে চলে গেছে তবে ডাইরেক্ট বিএনপিতে চলে যাওয়াতে হচ্ছে আপনার রেদন আর থানা কমিটির সদস্য হবে না সে হলে কেন্দ্রীয় কমিটির সদস্য হইব তো কেন্দ্রীয় কমিটির সদস্য যদি আমরা চান্দাতে তারা পায় তাহলে তো আমরা অনেক আনন্দিত থানা কমিটির থেকে অনেক বড় এসে কেন্দ্রীয় কমিটি তো আমি আশা করি যে চান্দিনার মাটিতে রেদন সাহেব নির্বাচিত হবে কারণ জনগণ আছে রেদন সাহেবের এই সে আমার বক্তব্য আসসালামু আলাইকুম